মাসিক বা ঋতুস্রাব প্রজনন চক্রের সবচেয়ে প্রাকৃতিক এবং অপরিহার্য অংশগুলির একটি হলেও এখনও এটি একটি নিষিদ্ধ বা ট্যাবু বিষয় এবং শুধুমাত্র একটি মেয়েলি সমস্যা হিসেবে বিবেচিত হয়ে আসছে। মাসিক বিষয়ে সমাজে অনেক ধরনের কুসংস্কারের জন্য দৈনন্দিন কাজে নারীদের তৎপরতা বাধাগ্রস্ত হয় এবং প্রায়ই তাদেরকে পারিবারিক সিদ্ধান্ত গ্রহণে বাধা দেওয়া হয়। এ বিষয়ে খোলামেলাভাবে আলোচনা করা হয় না এবং পরিবার বা স্কুল পর্যায়ে যথাযথ নির্দেশনা দেওয়া হয় না। মাসিক ব্যাপারে সচেতনতা বাড়াতে ও এ বিষয়ে নীরবতা ভাঙতে এবং নারী ও মেয়েরা যেন সুরক্ষিতভাবে সম্মানের সঙ্গে তাদের মাসিক স্বাস্থ্য ও স্বাস্থ্যবিধি পরিচালনা করতে পারে তা নিশ্চিত করতে প্রতি বছর আঠাশে মে বিশ্বব্যাপী মাসিক স্বাস্থ্যবিধি দিবস পালন করা হয়। এবছর মাসিক স্বাস্থ্যবিধি বিষয়ের প্রতিপাদ্য বিষয় ছিল আসুন সবাই মিলে গড়ি মাসিক বান্ধব পৃথিবী। এই উপলক্ষে গত আঠাশে মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ উদয়নী সোশ্যাল অ্যাকশন ফোরামের পরিচালনায় পশ্চিমবঙ্গের তিনটি জেলার ছয়টি ব্লকে মাসিক স্বাস্থ্যবিধি দিবস পালিত হয়।
নমস্কার, আজ আঠাশে মে মানুষ মাসিক স্বাস্থ্যবিধি দিবস বা মেনস্ট্রুয়াল হাইজিন দিবস, এটা আমরা পালন করতে পেরে আমরা গর্বিত যে এই নানান ধরনের দিবস আমরা পালন করে থাকি, কিন্তু এই দিবসটা আমরা কোনোদিন পালন করিনি। আর আমাদের আমরা নারী, আমাদের এই এই মাসিক হয়ে থাকে আর আমরা বিভিন্ন ধরনের প্রবলেমেও ভুগি, তা তাই নিয়ে আমরা নারী পুরুষ নির্বিশেষে নারী পুরুষ নির্বিশেষে সবাইকেই জানাতে চাই, এটা কোনো লজ্জার বিষয় নয়, এটা গর্বের বিষয়, কারণ এটার জন্যই আমরা মা হয়ে থাকি। আর এর এর জন্য।
সমাজে নারীরা তাদের ন্যায্য মর্যাদা ও শালীনতার অধিকারের লড়াইয়ে এখনও অনেক পিছিয়ে। শহুরে নারীরা ঋতুচক্রের দিনগুলিকে খুব স্বাভাবিকভাবেই নিজেদের মতো করে গ্রহণ করেছে। যদি অনুসন্ধান করে দেখা যায় তবে দেখা যাবে অনেক মহিলাই এই সময় পূজা আর্চা করেন না। তবে শহরের এমন অবস্থা হলে গ্রামাঞ্চলের কী অবস্থা তা কল্পনা করা যায়। নারীদের রান্নাঘরে প্রবেশ নিষেধ, পূজা নিবেদনের কথা বাদ দিলাম। কুসংস্কার এতটাই গ্রথিত যে দৈনিক স্নান যা অত্যন্ত প্রয়োজনীয়, দেখা যায় এই সময় অনেক নারীরা সেটাও পালন করেন না। গত দু বছর ধরে উদয়নী সোশ্যাল অ্যাকশন ফোরাম গ্রামীণ স্কুল ও কলেজে এবং স্বনির্ভর গোষ্ঠীগুলির মধ্যে এই ধরনের প্রশিক্ষণের মাধ্যমে প্রচারণা চালিয়ে মাসিকের স্বাস্থ্যবিধি সম্পর্কে সচেতনমূলক কাজ করছে।
নিষ্পত্তিযোগ্য মাসিক প্যাডগুলির প্রধান উপকরণগুলি সাধারণত ব্লিচ রেয়ন, তুলা, প্লাস্টিক, পারফিউম এবং অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট অন্তর্ভুক্ত করা হয়।
নেই, কারণ আমাদের মাসিক না হলে কিন্তু আমরা সন্তান ধারণ করতে পারবো না। সেই জন্যই মাসিকটা আমাদের কাছে হচ্ছে একটা গুরুত্বপূর্ণ, যেটা আগামী প্রজন্মের আমাদের পথ দেখায়।
এটি কিভাবে আমাদের শরীর এবং পরিবেশকে প্রভাবিত করে সে সম্পর্কে আলোচনায় উঠে আসে।
ওই জন্যই প্রত্যেকটা জানা দরকার যে আমাদের মাসিক হলে আমরা কিন্তু শরীরের যত্ন বা আমাদের যে প্রায়োরিটি আছে তার যত্ন কিন্তু আমরা কেউ নিই না।
আজও গ্রামীণ পরিবেশে বজ্র নিষ্কাশনের কোনো সুব্যবস্থা করা সক্ষম হয়নি।
কেউ যেটা পারি ব্যবহার করি, সেখানে নরম জায়গায় আমরা নিয়ে নিই, দিয়ে আমাদের মানে সেই রক্তটাকে আমাদের মানে বন্ধ করা হচ্ছে আমাদের কাজ।
এক কথায় ভারতের গ্রামীণ মহিলারা তাদের ব্যবহৃত ন্যাপকিনগুলিকে পুকুরে ভাসিয়ে দেন বা পুকুরের নিচে পুঁতে দেন।
সেটা শক্ত না টেরিকল না লাইলন না প্লাস্টিক আমরা কিন্তু কেউ জানি না।
এই পরিস্থিতিতে পরিবেশ বান্ধব ন্যাপকিন কিভাবে তাদের স্বাস্থ্য এবং পরিবেশ রক্ষা করতে পারে সে সম্পর্কে উদয়নী গ্রামের মায়েদের সচেতন করে তুলছে।
আমরা ভাবি কি যে ওই রক্তটা যেন বাইরে এসে আমাদের কাপড় জামাতে না লাগে, সেই জন্য আমরা কিন্তু না অর্ডার করলে হবে না। আমাদের যে একটা মাসিক, এটা হচ্ছে ভগবানের বা আমাদের প্রাকৃতিক থেকে আসছে, এটা কিন্তু আমরা তৈরি করিনি, মানে এটা আমাদের জন্ম থেকে হয়ে আসছে।
প্রতি মাসে দুশো কোটিরও অধিক মেয়েদের মাসিক হয়। স্বনির্ভর গোষ্ঠীর মায়েরা জানান, যেখানে ছেলেরা খোলাখুলি মদ কিনে নিয়ে যায়, সেখানে মেয়েরা স্যানিটারি ন্যাপকিন কিনে নিয়ে যায় লুকিয়ে।
তা প্রত্যেকটা কথা হচ্ছে তোমরা যে মাসিক হচ্ছে কাপড় ব্যবহার করো, যেহেতু মায়েরা বলো সুতি কাপড় ব্যবহার করো, তারা সুতি কাপড় ব্যবহার করবে, ভালো করে রোদ্রে মিলবে এবং শুকোনোর পর নেবে।
তাই তারা চার দেওয়ালের কুসংস্কারের শিকল ভেঙে মাসিক নিয়ে সংশয় ও লজ্জা দূর করতে সমবেত হয়েছে।
আর যারা বাজারে যে ন্যাপকিন ছিল, প্যাড ছিল, তারা বাজারে প্যাড কিনবে না।
মুক্ত কণ্ঠে নিরাপদ সময় কাটাতে, মাসিকের স্বাস্থ্যবিধিকে আরও গুরুত্ব দিতে এবং পরিবেশকে রক্ষা করতে পরিবেশ বান্ধব ন্যাপকিনের ব্যবহারের প্রচার চালিয়ে যাচ্ছেন তারা।
আমাদের আদর্শ নারী সংগঠনে ব্যবহৃত প্যাড কিনতে পাওয়া যায়। ওই প্যাডগুলো নিলে পরে কি আমাদের সেখানে নরম জায়গা, প্লাস্টিকের ক্ষতি হয়। তোমরা জানো যে একটা প্লাস্টিক শরীরে কত ক্ষতি করে। ওই জন্যই তোমাদের কাছে অনুরোধ, তোমরা নিজেদের শরীরের একটু যত্ন নেবে এবং একটা যে মাসিক দিবস পালন করা হচ্ছে এটা তোমরা প্রত্যেকে জানাবে।
আজ মহিলা অঙ্গনের এই আসরে উদয়নী সোশ্যাল অ্যাকশন ফোরামের সেই মায়েদের জানাই অসংখ্য ধন্যবাদ।
তুমি যেমন জেনেছো, অপরেরও জানার অধিকার আছে বা তাদেরও একটা বোঝা দরকার যে সত্যি করি যে মাসিক দিবসও পালন করা হয়। ঠিক আছে, আমাদের ওই জন্যই আজকে প্রত্যেককে জানানো হচ্ছে যে আমাদের আজকের দিনে মানে আঠাশে মে এই দিনটাতে আমাদের মাসিক দিবস পালন করা হয়। তো এই বছর থেকে আমরা শুরু করলাম, প্রতি বছর এই দিনটা আমরা পালন করব।